ওনাকে যতদিন বেঁচে থাকবেন শুনতে হবে শুভেন্দুর কাছে হেরেছি হেরেছি।
এবং এই যে
এটা আর্তনাদ, এটা অভিযোগ নয়। নাম ধরে বলতে বলবেন, উনার হারার যন্ত্রণা উনি এখনো ভুলতে পারছেন না, কিন্তু উনাকে যতদিন বেঁচে থাকবেন শুনতে হবে শুভেন্দুর কাছে হেরেছি হেরেছি।
এবং এই যে
এটা আর্তনাদ, এটা অভিযোগ নয়, এটা মমতা ব্যানার্জির আর্তনাদ।
আপনি মেইন লোককে খুন করেছেন বলছেন, নন্দীগ্রামে গদ্দারটা গুন্ডাগিরি করেছে, মেইন লোককে খুন করেছে।
উনার এটা আর্তনাদ, উনার আর্তনাদ, উনি কিছু করতে পারবেন না। নন্দীগ্রামে আজকে উনার পার্টিকে চুবিয়েছে জনগণ। লজ্জা লাগে না? একশো কুড়িটা বুথে এজেন্ট দিতে পারেননি শাসক দল। বলছি পনেরোটা আইপিএস পাঠিয়েছিলেন, বড় একটা ভাঁড়িতে রসগোল্লা নিয়ে বাড়ি এসেছে।
মুখ্যমন্ত্রী বলছেন যে আট থেকে দশটা বুথ নিয়ে ওটা নিয়ে কি দিল্লি হবে? ওটা নিয়ে কি দিল্লি হবে? মুখ্যমন্ত্রী বলছেন।
দিল্লি চারশো এমপি নিয়ে দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। আজকে সব আসনে তৃণমূল কংগ্রেসকে হারিয়ে আমি আপনাদের এখানে এসেছি। আপনি ওদের প্রার্থীদের কান্নাকাটি দেখছিলেন না? অবশ্য ব্যতিক্রম প্রার্থীও আছে। গরু পাচারকারী এনামুলের টাকায় সিনেমা করা, ঘড়ি, জুতা, জামা উপহার নেওয়া এনামুলের ডায়েরি থেকে পাওয়া গেছিল। তিনি আবার সবুজ আবির মেখে ঘুরছেন। এই তৃণমূল কংগ্রেসকে লাস্ট দফাতে দফা রফা করে দিতে হবে, কারণ দেশের সুরক্ষার স্বার্থে আর পশ্চিমবঙ্গে গণতন্ত্র প্রতিষ্ঠা করার স্বার্থে narendra modi জির নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি ইতিমধ্যে আমি বলবো সাড়ে তিনশোর কাছাকাছি আসন ইতিমধ্যে পেয়ে গেছে। এমনকি গণনার আগে তিনটে আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে, মধ্যপ্রদেশের ইন্দোর, খাজুরাহ, গুজরাটের সুরাট। মোদিজিকে কেউ রুখতে পারবে না। তাহলে আপনারা দেখছেন narendra modi ji তার যে তিন মাস ধরে লাগাতার প্রচার, সেখানে তিনি কি বলছেন? বলছেন আমি দশ বছরে এই এই কাজ করেছি, সেই কাজের হিসাব দিচ্ছেন তিনি। আর তিনি পাঁচ বছর আবার চাইছেন, কি করতে চান সেটাও বলছেন। narendra modi বিকশিত ভারতের লক্ষ্যে ভোট চাইছেন। narendra modi বলছেন আমি ভারতবর্ষকে পৃথিবীর তৃতীয় শক্তিশালী অর্থনৈতিক দেশে পরিণত করতে চাই। narendra modi বলছেন যে আমি ভারতবর্ষকে আরো শক্তিশালী রাষ্ট্রে পরিণত করতে চাই এবং সাথে সাথে তার দশ বছরের কার্যকালে তিনি যা যা কমিটমেন্ট করেছেন সংকল্প পত্রে, তা পূরণ করার নজিরও আমাদের সামনে তুলে ধরছেন।